আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো এখন 12টা বাজে। তো 12টার সময় নতুন একটা ব্লগ শুরু করলাম। দেখতে পারতেছেন রুটি, যে 12টার সময় কেন রুটি ভাজতেছি। হ্যাঁ, প্রশ্নের উত্তর আছে। সকালে তো নাস্তা বানাইছি, বানায়া ছেলে মেয়েদের খাওয়াইছি। ওদের আজকে থেকে পরীক্ষা শুরু, তো ওরা খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে চলে গেছে। আর আমি ভাবলাম আর কয়টা রুটি বানাই, বানায় কালকে সকালের জন্য রেখে দিই, কারণ অনেক সময় সকালে লেট হয়ে যায় উঠতে, তাই নাস্তা বানাইতে অনেক সময় লাগে। এর জন্য কয়টা রুটি বানাইছি, এই তো বেলে নিচ্ছি, এখন ভাজতেছি। এগুলো ভেজে রেখে দিব ফ্রিজে, তারপর সকালে গরম করে দিব। নাস্তা বানানো তো একটা ঝামেলা, নাস্তা বানাইতে বানাইতে অনেক সময় চলে যায়। আর দুপুরের জন্য এই যে এখানে একটু মুরগি বের করছি, তো এখান থেকে অল্প একটু মুরগি নিব, নিয়ে ওদের জন্য রান্না করব। সবাই তো জানেনই ওরা মুরগিটাই বেশি খায়, মাছ একটু কম খায়, এর জন্যই। তো এখান থেকে অল্প একটু মুরগি নিব, নিয়ে রান্না করব। আর এই তো ভাত ধুয়ে রেখে দিছি চাল, কারেন্টটা চলে গেছে, বসাইতে পারি নাই, কারেন্টটা আসুক, ভাত রান্না করব। আর এই যেখানে ডাল আছে, মুসুরির ডাল, একটু ডাল রান্না করব। আর এখানে আছে আলু। বলতে পারেন এতগুলো আলু কেন? তো এতগুলো আলু নিচ্ছি আমি আলুর দম করার জন্য। আলুর দমটা খুব পছন্দ আমাদের, ভালোই লাগে খেতে। তো অনেক দিন যাবৎ বানানো হয় না, কবে যে বানাইছি নিজেও বলতে পারবো না। তো আজকে আবার বেশি করে আলু কেটে নিলাম, এগুলো ধুয়ে সিদ্ধ করব। তো বাচ্চারা পছন্দ করে, আমিও পছন্দ করি, আমারও ভালো লাগে। তো আমরা আলুর দম দেওয়া ভাত খেতে পারি, রুটি দেওয়া তো ভালোই লাগে। তো এই আজকে রান্না। রুটিগুলো ভেজে নেই, ভেজে তারপর আলু সিদ্ধ বসায় দিব, এক এক করে সব করব। আর ওদের তো পরীক্ষা শুরু হয়ে গেছে, সবাই দোয়া করবেন ওদের জন্য, যেন ওরা ভালো রেজাল্ট করতে পারে। আর ছোটো মেয়েটা ওই রুমে খেলতেছে, তো কারেন্ট চলে গেছে, কখন আসে বলতে পারি না। তো থাকেন আমার সাথেই। এই তো আমার রুটি বানানো শেষ, রুটি ভাজা শেষ। আর এখানে ডাল বসায় দিছি। এই তো ডাল, ডালে টমেটো দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ সব দিয়ে দিছি। এখন ডালটা সিদ্ধ হোক, সিদ্ধ হইলে ঘোটা দিয়ে বাগার দিব। আর এই যে এখানে রুটি সব ভেজে নিছি, সব ভাজা হয়ে গেছে। এই তো এখন ফ্রিজে রেখে দিব।
আলুটা এখনো ধোয়া হয় নাই, মাংস ধোয়া হয় নাই। আর এখানে ভাত তো বলক এসে পড়ছে। তো এগুলো ধোয়া পাকলা করে নিই, তারপরে বসাবো একটা একটা করে। আমার আলু সেদ্ধ করা শেষ, এই তো আলু সিদ্ধ। আর এই যে ডাল রান্না করাও শেষ। ডাল বাগার দিছি, বাগার দিয়ে এখন চুলা অফ করে দিছি। এই তো ডাল। আর এখানে মাংসটা বসায় দিছি, যা যা মশলা দরকার সব মশলা দিয়ে বসায় দিছি। এখন মাংসটা হোক, তারপর আমি আলুটা রান্না করে নিব। ভাত তো রান্না শেষ, এই তো। এই যে আমার আলু ছিলা শেষ। এখন চুলায় কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি, এখন তেল দিয়ে দিব। তো আলুর দমটা করি, দেখেন এই তো তেল দিচ্ছি। আসুক যাও না, এত আইসক্রিম খাওয়া ভালো না। শোনো, এই তো তেল দিয়ে দিলাম। দেখেন পিচি মেয়েটা নাকি আলু সিদ্ধ খাবে, পরে একটা আলু দিছি, এই যে রেখে দিয়ে চলে গেছে। যে আইসক্রিম আলা আসছে, আইসক্রিম খেতে গেছে। সবসময় আইসক্রিম আলাটা এসে জ্বালায়, আর মেয়েটাও অনেক জ্বালা যন্ত্রণা করে। যাও এখন না, পরে। তো আলুর দমে বেশি মশলা দিব না, কারণ বেশি মশলা দিলে ভালো লাগে না। যদি সব রকমের মশলা দিই তাহলে মনে হয় যে তরকারি, এর জন্য দিব না। আলুর দম তো আলুর দমই, তাই না? মশলা দিয়ে যদি এটা খাই এটা মনে হবে যে তরকারি। শুধু দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ, আর দুইটা টমেটো কেটে নিছি, দুইটা টমেটো দিব, অল্প একটু আদা রসুন দিব, এই শেষ। এখানে আমি অল্প একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা দিয়ে দিব। এই তো টমেটো।
এখানে আমি হলুদ আর মরিচ, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব। মরিচটা কোথায়? কাঁচা মরিচ নাই ঘরে, তাই কাঁচা মরিচটা দেই নাই, মরিচের গুঁড়া দিয়ে দেই। এখন দিয়ে দিব লবণ। এই তো আমি আলুগুলো দিয়ে দিছি আর নেড়ে দিছি। এখন এটা ভালো মতো কষবে, কষে একবারে মাখা মাখা হয়ে যাবে, তারপর আমি এটা নামিয়ে ফেলবো। এই তো আমার রান্না শেষ, আলুর দম রান্না শেষ, ডাল রান্না শেষ, ভাত রান্না শেষ, মাংস রান্না শেষ। এই যে বাকি কাজ আছে, তো থালা বাসন তো সব পরিষ্কার করে নিছি। এখন এই বোতলগুলো ভরবো আর ফ্রিজে রাখবো। তো এই তো আমার আলুর দমের লুকটা দেখেন, এই যে একদম মাখা মাখা, মাখা মাখাও না, ঝোল এক ফোঁটাও রাখি নাই, এইভাবেই খায়। ঝোল রাখলে আবার ভালো লাগবে না। খুব সুন্দর আসছে, খেতেও মজা হয়েছে। আর এখানে আছে মাংস, এই তো মাংস রান্না।
জি দেখছেন মাংসটা হয়ে গেছে। আর বাচ্চা দুইটা চলে এসছে, পরীক্ষা শেষ, তো ওরা এসে বসছে ঘরে। এখন যাই ওদের সামনে যে বলি কিভাবে কি দিল, কেমন হইল পরীক্ষা। হ্যাঁ কি তো আজকের মতো রান্নাঘর থেকে ছুটি নেই, আবার পরে আরেকদিন দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।
No.